চাচা প্লাস বন্ধুর গায়ে হলুদ। আর এটা শেয়ার না করলে হয়, এরকম মধুর মুহূর্তগুলো অবশ্যই শেয়ার করতে হয় আপনাদের সাথে, তাই তো চলে আসলাম শেয়ার করতে। আসসালামু আলাইকুম, welcome my another video. আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমি কিন্তু ভালো নাই, কারণ ঠান্ডায় গলার অবস্থা বসে গেছে, দেখতেই পাচ্ছেন ভয়েসটা খারাপ শুনতে লাগবে, তারপর একটু ইগনোর করবেন, কি করবো আপনার সাথে শেয়ার করা লাগবে সব কিছু, তাই শেয়ার করতে চলে আসলাম এই ভাঙ্গা কণ্ঠে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি হচ্ছে গ্রামের বিয়েটা, তো স্টেজ সাজাইছে, গায়ে হলুদ করবে না বলছে, কারণ ওরকম কোনো চিন্তা ভাবনা ছিল না, ওর আব্বু হজ করে আসছে, তো গায়ে হলুদ করবে না এবং বক্সও আনে নাই, মানে সাউন্ড বক্স। তারপর হচ্ছে একটু করবে, সেজন্য একটু সাজাইছে আর কি। চলেন আগে একটু শুনে আসি গ্রামের মহিলারা কিভাবে গান গায় বা গ্রাম্য গান। এখানে করবে না বলেও হচ্ছে একটু সাজাইছে গায়ে হলুদ করার জন্য, একদম ঘরোয়াভাবে করবে, মানে শর্টকাটভাবে করবে গায়ে হলুদটা, তাই ছোট্ট করে আয়োজন করা, বেশি বড় না। আর গায়ে হলুদটা করছে গিয়ে রাত্র 11টার পরে, মানে সবাই ঘুমায় পড়ছে, তারপর আমাকে ঘুম থেকে তুলে নিয়ে তারপর গায়ে হলুদ মানে অনুষ্ঠানে অ্যাড হয়েছিলাম আর কি, নাহলে আমি জানতামই না যে হচ্ছে গায়ে হলুদ হবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার চাচা বা বন্ধুর বোন মেহেদি পরাই দিছে এক হাতে, আমি পরাই দিছি আর এক হাতে, মানে মেহেদি পরাইতে পারি না, তারপরও বলায় রিকোয়েস্ট করায় পরাইছি। তো ওর হাত দুইটা ভিডিও করার পরে ওর ভাগ্নির হাত, মানে ওর বোনের মেয়ে যার বিয়ে আর কি, তার বোনের মেয়ের হাতের ডিজাইনটা একটু ভিডিও করলাম। আমরা কেউই মেহেদি দিইনি এরকমভাবে, ওর বোনেরা দিছে, আমি তো দেই নাই। তো এই যে ওর দুই দুলা ভাই আপন, আর হচ্ছে চাস্তো দুলা ভাই, তারপর ওর ভাগ্নি এই যে বসে আছে এখানে স্টেজে। জাস্ট বললাম না ছোট্ট করে আয়োজন করা, মানে সেরকম কোনো প্রিপারেশন নাই। তো আমরা নিজেরাই আর কি, মানে ওদের আত্মীয় স্বজন সব ছিলও না, যারা ছিল উপস্থিত তাদের ভিতরেও অর্ধেকের বেশি ঘুমাই পড়ছে, আর যারা ছিল মোটামুটি সজাগ তারাই হচ্ছে এখানে ছিল উপস্থিত এই অনুষ্ঠানটা করার জন্য। দেখতে পাচ্ছেন কোনো মানুষজনই নাই কিন্তু। তো ছোট্টখাটোর মধ্যে অনেক সুন্দর একটা আয়োজন ছিল। তো বাচ্চারা ডান্স করছে, তো আমি আর মিউজিকটা দেই না এখানে, কারণ ইউটিউব মামা তো হচ্ছে আবার আমাকে copyright দিবে। তো যাই হোক, এই ছেলেটা হচ্ছে ওর মা আমার বান্ধবী ছিল, আবার ফুপু হয়। তো আমার সব ফ্রেন্ড হচ্ছে চাচার ফুপুরা, আমার বয়সী আমার কোনো ভাই বোন ছিল না, চাচা ফুপুদের সাথে আমার চলাফেরা, তো ওরাই আমার ফ্রেন্ড। আর যার বিয়ে হচ্ছে ও আমার বেস্ট ফ্রেন্ড, ওই চাচাটা, খুব ভালো একটা সম্পর্ক ওর সাথে। তো এই ছেলেটা নাচতে নাচতে পিছনে পড়ে যায়, মানে আমরা হাসতে হাসতে শেষ। আর আমরা বেশিক্ষণ থাকি না, অলমোস্ট রাত্র হচ্ছে, এখন 12টা প্লাস হয়ে গেছে। আর প্রচুর পরিমাণে ঠান্ডা দেশে, এই যে পড়ে গেছে, আমরা হাসছি। যাই হোক, পরবর্তীতে আমার আর এক চাচার মেয়ে, মানে যার বিয়ে তার চাচাতো ভাইয়ের মেয়ে আর হচ্ছে ওই আগের ছেলেটা ডান্স করতেছিল। তো এরকম টুকটাক আনন্দ হয়েছে। তারপর মহিলারা ডান্স করছে, যারা যারা ছিল, ওর বোনেরাও ডান্স করছে। ওগুলার ভিডিও করে ছাড়া সম্ভব হয়নি, কারণ একটু হলেও এগুলো এড়াই চলি, সবার সব কিছু প্রকাশ করি না ইউটিউবে। তো যাই হোক, পরবর্তী ভিডিও থাকবে বরযাত্রী যাওয়া নিয়ে। তো গ্রামের বিয়েতে বরযাত্রী কীভাবে যায় আর নদী পথে কীভাবে যাবে সেগুলো সব দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে। সাথে থাকবেন, পাশে থাকবেন, সবাই ভালোবাসা দিবেন এবং অবশ্যই লাইক comment করে আপনার মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, anisa's blog সাথেই থাকবেন।